আচ্ছা বন্ধু, ব্যাপারটা তাহলে কি দাঁড়ালো?
এখন আমাকে ওই মেয়েটাকে খুঁজে বের করতে হবে, তারপর তাকে রাগাতে হবে।
ঢাকায় প্রায় 1.5 কোটি মানুষ। এই 1.5 কোটি মানুষের ভিতর থেকে তুই একটা মেয়েকে খুঁজে বের করতে তোর কতদিন সময় লাগবে বলে মনে করছিস?
দিনে একজন করে যদি তুই খুঁজিস তাহলে তোর সময় লাগবে 50,000 বছর।
একটু দেরি হয়ে যাবে না?
গবেষণা একটু ধৈর্য থাকতে হয়, তাড়াহুড়া করলে হয় না।
তোরা কি আমার সাথে ইয়ার্কি মারছিস? এমনিতে আমার মন মেজাজ ভালো নেই, তারপর তোরা আমার সাথে ইয়ার্কি মারছিস। আশ্চর্য ব্যাপার, তোদের কি একটু মানে দয়া মায়া নেই?
অবশ্যই আছে, আর থাকবে না কেন?
কিন্তু সমস্যা তো অন্য জায়গায়।
কোন জায়গায়?
ধরা যাক 50,000 বছর পর তুই মেয়েটাকে খুঁজে পেলি, কিন্তু মেয়েটা যদি কিছুদিন আর আগে।
তাহলে আমার থিসিস পেপারগুলো দিয়ে মেয়েটার মাথার মধ্যে একটা ঘা লাগাবো।
চমৎকার, এটাই হচ্ছে গবেষণা।
দোস্ত ঠাট্টা তামাশা বাদ দে, এখন আমাকে একটা তোরা বুদ্ধি দে, আমি কোথায় খুঁজে পাবো এই মেয়েটাকে?
তুই প্রথম যখন মেয়েটাকে দেখেছিস না, সেখানেই বসে থাক। আমার মনে হয় একদিন না একদিন সে আসবে, অবশ্যই আসবে।
আসবেই আসবে।
প্লিজ আবার পা মারিয়ে দিবেন না, নখটা উঠে বড় যন্ত্রণায় আছি, ইনফেকশন টিনফেকশন হয়ে যেতে পারে।
I am sorry. কি আপনি যন্ত্রণার মধ্যে আছেন সেটা আমাকে বলছেন কেন? সেটা কি আমার দোষ? আমি কি করেছি আপনার?
আপনার জন্য নখটা উঠে গিয়েছিল তো, সেই জন্য আর কি।
কে বলেছে আপনাকে আপনার পায়ের নখ আমার কারণে উঠেছে? আপনি কি বলতে চাচ্ছেন যে আমি রাস্তায় হাঁটতে পারি না? অফকোর্স পারি, আমি রাস্তায় ঠিকই হাঁটতে পারি, আপনি হাঁটতে পারেন না। আপনি কোন জঙ্গল থেকে এসেছেন? হ্যাঁ দেখুন, আপনি কালকে একবার আমাকে যন্ত্রণা দিয়েছেন, আবার আজকে এসেছেন যন্ত্রণা দিতে। আপনি পেয়েছেনটা কি? হ্যাঁ, আপনি এরকম ড্যাব ড্যাব করে আমার দিকে চেয়ে আছেন কেন? আরে আপনি এরকমভাবে কেলাচ্ছেন কেন? হ্যাঁ হ্যাঁ করে কেলাচ্ছেন কেন? আপনার মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু নেই? আপনার ঘিলুতে কিছু নেই?
হচ্ছে না, একেবারেই হচ্ছে না।
কি হচ্ছে না?
অভিনয়।
অভিনয়?
হ্যাঁ, অভিনয়। আপনার কথাবার্তা ভাবভঙ্গি দেখে বোঝা যাচ্ছে এটা একেবারে আর্টিফিশিয়াল। আপনি ঝগড়ার অভিনয় করে চলেছেন, কিন্তু একেবারে কাঁচা অভিনয়। সত্যিকারের ঝগড়া কি করে করতে হয় সেটা আমি জানি।
সেটা আপনি কেমন করে জানেন?
আমার বাবা মাকে দেখে, তারা এ ব্যাপারে অসম্ভব এক্সপার্ট। একজন যদি একজনকে খারাপ কথা বলে, আরেকজন আরও খারাপ কথা বলে, আরেকজন আরও খারাপ কথা বলে, আরেকজন আরও খারাপ কথা বলে, এভাবে চলতেই থাকে। তারা যখন ঝগড়া করে তখন তাদের ব্রোসটা এমন কুঁচকে যায়, ঠোঁটগুলো এরকম সরু হয়ে যায়, চোখগুলো ছোট ছোট হয়ে যায়, আর গলা দিয়ে হিস হিস শব্দ বের হয়। একদম অসাধারণ ব্যাপার। আচ্ছা, আপনার ব্যাপারটা কি বলুন তো?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনার কারণে আমার জীবন, লেখাপড়া, থিসিস সব কিছু শেষ।
আমার কারণে? আমি কি করেছি?
আপনার ডাটা পয়েন্টের কারণে আমার থিসিসটা বাতিল হয়ে গেছে, অল ডাউন the drain. আমার জীবনটা এখন শেষ।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
আপনি সেটা বুঝবেন কি করে? আপনার তো কিছু হয়নি, হয়েছে আমার, বরবাদ হয়েছে আমার জীবন। আপনি তো সবসময় শুধু হাসেন, কারণে অকারণে হাসেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি উত্তেজিত হয়েন না, মাথা ঠান্ডা রাখেন।
এই যে আপনি আবারও হাসছেন কেন?
চলেন কোথাও বসে কথা বলি, চলেন আসেন।